আসসালামু আলাইকুম, welcome back to my channel Khujista's Unique Creation। তো আজকে তোমাদের সাথে খুব ছোট্ট একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে মূলত যাচ্ছি হচ্ছে শপিং করার জন্য, যেহেতু বাসায় ছোটোখাটো একটি প্রোগ্রামের প্রিপারেশন চলছে। তো কি প্রোগ্রাম চলছে সেটা কিন্তু আমি এখনই তোমাদের সাথে শেয়ার করছি না, তোমরা গেস করো আর গেস করে কিন্তু আমাকে কমেন্ট করবে যে কী ধরনের প্রোগ্রাম হতে পারে। আর আমার সাথে যারা কানেক্টেড আছো তারা তো সামনের দিকে জানতেই পারবে, আর যারা এখনও কানেক্ট হওনি তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। তো প্রথম দিকে কিন্তু আমরা শাড়ির দোকানগুলোই ভিজিট করছিলাম, because sari কিনতে হবে। তো ভাবলাম যে প্রথমে শাড়িগুলোই কিনে নিই, তো সেজন্য কিন্তু বিভিন্ন রকমের শাড়ি দেখছিলাম। তো এদিকে দেখলাম যে কটকটি কালার শাড়িও কিন্তু আমাদেরকে বের করে করে দেখাচ্ছিল। তো আমরা একটু রেডের মধ্যে চাচ্ছিলাম, তো তো ওই রকমই আসলে বের করতে বলছিলাম, বাট মানে তারা যে কী ধরনের আজগুবি কিছু লাল শাড়ি দেখিয়ে দিয়েছে। আর তারপর কিন্তু আমরা লেহেঙ্গা দেখেছিলাম, because লেহেঙ্গাও কিনতে হবে। তো অনেকগুলো দোকান দেখেই তারপরে আসলে সিলেক্ট করা হয়েছে, কারণ হুট করে একটা দোকান থেকে আসলে নিয়ে নেওয়া যায় না। তো এখানে কিন্তু বেশ অনেকটা সময় মানে ব্যয় হয়েছে। তো বিভিন্ন রকমের দেখাচ্ছিল, মানে মাঝে মাঝে কিছু কিছু আজীব গুজীব জিনিসও বের করছিল, আর কিছু বেশ পছন্দ হচ্ছিল। তো শুধুমাত্র পছন্দ না, পছন্দ দাম সব কিছু মিলেই তো কেনা বেচা করতে হয়। তো এখানে কিন্তু বেশ অনেকটা সময় কিন্তু চলে গেছে। তো তারপরে কিন্তু আসলে তেমনভাবে ভিডিও করতে পারিনি, কারণ বৃষ্টি নেমে গিয়েছিল। তো আমরা দেখা যায় যে কেনাকাটার দিকে ফোকাস করছিলাম বা বৃষ্টিতে প্রবলেম হচ্ছিলো, তার উপরে ভিডিও করাটা তেমনভাবে পসিবল হয়নি। প্রথম দিকে যতটুকু ভিডিও করতে পেরেছি। তো মাঝখানে কিন্তু অনেক কিছুই কেনাকাটা করেছি। তো তারপরে জুতার দোকানে চলে যাই, আর চেয়েছিলাম একটু ফ্যান্সির মধ্যে জুতা চাই। তো ওনারা এই আলিফ লায়লা জুতাটাকে বের করে দেখাচ্ছিল যে, তো জুতাটা কিন্তু সুন্দর, বাট একটু আলিফ লায়লা একটা ভাইব আছে। তো সব কিছু কেনাকাটা শেষ করে কিন্তু আমরা নীলক্ষেত চলে এসেছি এখানকার বিখ্যাত তেহারি খাওয়ার জন্য। একদম বৃষ্টির মধ্যে একদম গরম ধোয়া ওঠা তেহারি একদম দারুণ লেগেছিল। তো তারপর কিন্তু আমরা বেশি দেরি না করে একদম বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর রাস্তায় যেতে যেতে কিন্তু বৃষ্টিটাকে বেশ উপভোগ করছিলাম। তো এমনিতে খুব ভালো লেগেছে। মানে নিউ মার্কেট সাধারণত যেয়ে কিন্তু মানে আমার মাথা ব্যথা নিয়ে সবসময় বাসায় ফেরা লাগে, তো আজকে তেমনটা হয়নি ওয়েদারটা ঠান্ডা থাকার কারণে। তো বাসায় আসার পরে নর্মালি যেটা হওয়ার কথা সেটাই হয়েছে। তো প্রথমে সবাইকে দেখাচ্ছিলাম যে কি কি কেনাকাটা করলাম। তো অনেক কিছু কিন্তু কেনাকাটা করেছি বলেছিলাম, তো সেখানে আসলে দেখানো পসিবল হয়নি। তো এখানে সব কিছু দেখতেই পাচ্ছ, আর দেখতে দেখতে তো আশা করি সবাই বুঝতেই পেরে গেছো কী ধরনের প্রোগ্রাম হতে পারে। তো এই তো সবাইকে দেখাচ্ছিলাম যে কি কি কেনাকাটা করলাম, আর নিজেরও আরও ভালো মতো দেখছিলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। Thanks for watching, stay happy, stay connected, bye bye.